এই যে, সারাদিন যে খালি ঘরো বইয়া থাকো, মোবাইল একটা খালি টিপো, হ্যাঁ?
হ্যাঁ?
মাতব্বরে কি কইছিল? মাতব্বরের কাছে তুমি কি কইছিলা? হ্যাঁ? বেটির কাপড় ধুইবা, শাশুড়ির কাপড় ধুইবা, আর এখন কি? এখন দেখি সারাদিন ঘরো বইয়া থাকো। এটা নি তোমার কাম?
হ্যাঁ? মাতব্বরের কথা কি আমার শুনুন লাগবো নি?
কি কও? হ্যাঁ? তুমি তো মানুষটা মহাশয়তান, তুমি কুত্তার লেজ কোনোদিনই সোজা হয় না, এটা কিন্তু মনে রাখো। কুত্তা কুত্তাই থাকে। হ্যাঁ, কি কইছো তুমি? আজকে কিন্তু ছাড়তাম না।
মাতবরের কথা কি আমি চলি নি?
বই পড়ো, বই পড়ো।
ওই বেটা, আমার বেটি রে ভাই।
এই পুরুষ মানুষের হে মারে। এটা কি পাইছে হে? এটা কি ভাবছে এটা কি? হ্যাঁ?
ওই বেটা, ওই বেটা, আমার বেটি রানী মান কি লিগা?
হ্যাঁ, পুরুষ মানুষের মারতাছে, এটা পাইছে এটা কি? এই যে, কুপ্পা মাইরা নাকের নাহের বাঁশি ভাঙ্গি আলবাম একেবারে।
এই ফিরে মারো, খারাপ দিছ? হ্যাঁ? মাতবরের কাছে তো, নতুন মাতবরের কাছে। আও খালি আজকা। আয়, আজকে মাতবরের কাছে লই যাই। মাতবর সাহেব, শুনুন ঘটনা একটা। আমার বেটি কইতাছে, এটা করুন লাগে, সেটা করুন লাগে, বাজার সদাই মাদাই করুন লাগে, আমরা একটু ঘরে বাইরে চাওয়া চাবি লাগছি। হ্যাঁ, কি করছে? আমার বেটির দাম কিলানি শুরু করছে।
হাছা নাকি?
হ্যাঁ।
কিয়া?
কিলাই আমি?
কিলে, কিলে?
কিলাইতাম না।
কিলে মারবা?
মারবাম তো এটা হুনে লইনে নে। আমি ইন্দা যাইতাছি, এবার যাইতাছি। আমি হুনে তাকো ভাই কেস কাল। কেস কাল দেখি একটু হুসকি নাসকি আগুয়া দি গেছি। গেছি বেড়িয়ে বেড়ারে মারতাছে। এটা পুরুষ মানুষের যে মারতাছে, পুরুষ মানুষ তো আমরাও। আঙ্গর সুদ্ধা তো অপমান করতাছে।
হাছা গো।
করবে। আরে। গাড্ডা ফাড়া অ্যালবাম লইতাছে।
আসলে মারতাছে তো, কিচ্ছু দেখো।
হ্যাঁ?
এবার পাগল হয়ে গেছে গা। আমি আমার বেটারে বুঝাইতাছি। মাতব্বরে, এই মাতব্বরে বুঝাইয়া দিছে যে শাশুড়ির কাপড় ধুইবো, বউরও কাপড় ধুইবো, এখন কিচ্ছু করে না, ঘরের ভিতরে খালি মোবাইল টিপে।
জামাইরে দাও, তোমার মার কাপড় দাও, তোমার দাও।
আরে, দোয়াই না তো, দোয়াই না তো, দম কেমনে?
কি কইলো?
আরে, আরে, এটা কি সর্বনাশ?
হ্যাঁ? আন্না সামনে যে কইতাছে, এটা আমি হুনুন না।
হুনতাছি তো বেহেডা।
হ্যাঁ?
এর লেগে আরেকবার বেটিরে মারা হবে, আইন।
হ্যাঁ, বেরিয়েছে, আরেকবার হইছে, কি দুষ হইছে?
কিরম বুঝো, আল্লাহ।
হ্যাঁ?
আইনা, এই যে, আইনা শহরটা ভালা করুন যে, আরেক
আরে, খাবলা আলবাম আমাকে খাবলা আলবাম।
আরেক
এই যে, বোন, এনো আলাপ বেশি করবেন না, একটা কুপ্পা মারে করে বেড়াত না বাজায় আলবাম।
শুনুন, মাতবর, আইনা নিজের সামনে ঘটনা না বুঝুন।
আমার সামনে এই পুরুষ মানুষের যে মারে, এটা আমার সহ্য হইতাছে না।
তারা দুজন মারবো, আদর করবো, এটা তাগর ব্যাপার। হেডার মাথায় জান গেলি গিয়া।
আমার সামনে যে মারলো, আমার সামনে মারলো।
হ্যাঁ? আইনে তবে জান গেলে কেন?
আমি এনে রাস্তা যাইতাছি।
রাস্তা যাইতে ভাই, বলুন।
আমার সামনে, চোখের সামনে হয়ে আছে।
বেড়ার ঘর কি রাস্তার মাঝে নাকি?
না, এই যে রাস্তার কানিতি।
রাস্তা কানে রাস্তা জান গিয়া।
আমি তো এন্দে আইতাছি।
বেড়ার বেটিরে মারবো, আদর করবো, কি করবো করুক। হুজুর। ভালো হয়ে যান যে।
অনুবাদ বিচারটা কিবা নামা বাইলে নামাই দিন।
ও বিচার কি করবাম? বিরাট বড় অন্যায় করে আছেন তো এনে। বেড়ার বেটিরে মারবার হইব, কাটবার হইব, এটার মধ্যে আইন কিন্তু করা হইতেন না।
আমার সামনে লেগে বেড়ায়, বেরিয়ে বেড়ায় মারতাছে, এটা কি আমার এই ধানা গোগা দেখে আমার সহ্য হইতাছে?
আমার বেটি আমার মারুক, কাটুক, আরেকবার আদর করবো। তাহলে আমি আমার বেটি কি লিগে মারবাই?
এবা, দে, এবা। এটাই বউ। আরেক বেটার বেটিরে মারা তো বিরাট অন্যায়। এই ভুল আর জীবনে করে না যায়। যাও, বাদ যাও, বাদ যাও।
হ্যাঁ, বাদ যাইতেছি আমি।
যাও।
আমি যার দেই না, বস্তির মধ্যে এরকম ঘটনা যার দেই না আমি। আমি দেখলে।
আচ্ছা, ও গো, এটা পরে বুঝবাম, তুমি যাও।
এই বেটা, তোর স্বভাব ভালা না।
আয় বেটি, একটা হবেন না। আচ্ছা, একটা কুপ্পা মারা হনা, একটা না,
হ্যাঁ, হ্যাঁ, তুমি যাও।
হ্যাঁ, কই দিলাম হনা একটা।
যাও, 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 যাও। এটা তুই মাথা খারাপ, বিন সটল।
বুঝছো? ইলিগা আমার বেটিরে হ্যাঁ মারবো,
আচ্ছা, মানে ও, থই দেন, যেটা হয়েছে না হয়েছে, দিলা সেলা চলো গা। হ্যাঁ, হাল্লা চিল্লা করো না, যাও, বাদ যাও।
ফিল্ম ফারিম করবা চাইন, তে বাইরে রাখে, একটু ঘরের ভিতরে
আক্রমণ করো না। বেড়া না, এই বলতে দরকার, এই বলতে দরকার।
বুঝাই দাও, বেটা যদি ঘরে না বইয়ে থাকে।
হ্যাঁ, বুঝাইও।
বউ কি খালি চেহারা দেখলে হইব নাকি?
দিনে তিন টাইম বুঝাইও যায়, তোমার জামাইরে। যাও, বাদ যাও, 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 যাও।